ওরা কি জালে ওরা কিবা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবর দারি ওরা আলেম কি বা জালেম বুঝতে নাহি পারি বৈকট হবে সে নাই নাই রেখবরি চুক্তি করা হালাল বলে চুক্তি করা হালাল বলে কেমন ইমন্দার এ আই ঢলের খেলাই মাতো ইমন্দা তোলো দাদার ধ্বনি তোলো দাদার কল্পনার ওই স্বপ্নে আমি দেখি বারে বল্পনারই স্বপ্নে আমি দেখি বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কল্পনার স্বপ্নে আমি দেখি বা ওকে বলতে দিতে হবে আপনারা যদি জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার সিলসিলারি করমিয়া জামিয়াতে চলে সিলসিলারি করমো জামিয়াতে চলে দাদা গোজোরো তার খলিফা আসে দলে দলে দাদা গোজোরো তে কলিফা আসে দলে দলে মুফতিকে দেয় রোগো মুফতি কে দেয় রোগোলাম ফুলের উপহার কল্পনার এই স্বপ্নে আমি দেখি বারে বার জামি আটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে খুশব ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি কখনো বাজামিয়ত পি ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি মুফতি তাকে নিয়ে

মুখে নিয়ে করে নজরদারি রং বেরঙের আবা বিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি তীক্ষ্ চোখে তাকিয়ে ওরা কে রাজা খ খোজে যা এ আই ঢোলেরি খেলাই মতো ই মন্দার জিন্দা বাদি ধ্বনি তোলো দাদ ধার সিলশিলা হে যামিয়াই ঢোলে খেলাই মতো ই মন্দার জিদা বাদি ধ্বনি তোলো ধার সিলশিলা প্রভা জামিয়াটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ প্রভা জামিয়াটি কনক ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া সাথে যোড়া দীপ তোকা তার চায়া দীপ ছাযা কাজা তারা নুরে মদিন এই জামি ঢোলের খেলিম তো ধ্বী তদো দাদার সিলশিলাইলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদি ধরি তদো দাদার সিলশিল উম মাতি ওম মাতি ধনী উম মাতি ধনি কিবা বা বেশে। তরঙ্গীত সেই লঘরি জামিয়াতি উমাতি ধনে কি বা গাওয়াই বেছে তরঙ্গিত সেই লঘরি জামিয়াত আসে সেই খেদে কি মুফতি

কোনো কাজ পরের করা ফিতনা ছডাই গালি ওরাই দেখো আজি যারা অষ্টরম্ব নাই কোনো কাজ পরের নিন্দা করা ওরাই দাদার সিলসি চোরনোচার এই জামি আই ঢোলি রে খেলাই মাতো ইমاندار জিন্দাবাদ এর ধ্বনি তোলো দাদার সিলসিলা বিনা ঘন খনে খনে বিনা কনে কনে বরশিত হই গালি বই লিখিয়া আল্লাহ লেপন করে কালি বিনা ঘনে কনে কহনে বরশিত হই গালি বই লিখিয়া আল্লাহ লেপন করে কালি ওরা মানে না উষ্ট জোরাচার এই জামে আই ঢোলের খেলাই মাতো ইমানদার जिंदाबादের ধনি তোলো দাদার সিলসিলা এই जिंदाबादের ধ্বনি তোলো দাদার সিলসিলা এই নারায়ে তাকবীর নারায়ে তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতল জামাত সিলসিলায় মুজদ্দুজ্জামান নারায় তকবীর আরো শত অবাঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভয় আরো শত অবাঞ্চিত মুখে বলা তেযা আমরে লজ্জা করে খোদারে লাগে ভহত মহত রে গালি বাবা মহত ঘুণ গালি বাবার মস্ত খেলোয়া জিন্দা বাদি ধি তোলো সিলসিলা এই জামিয়াই ঢোলের খেলাই মাতো মন্দার জিন্দা বাদি ধোলি তোলো দাদার সিলসিলা ওরা আলম কি বাজালে ওরা আলম কি বাজালে বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবর দারি ওরা আলেম কি বাজালেম জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবর চুক্তি করা হালাল ধ্বনি তোলো দাদশিল জিদাবাদ তোলো দাদার সিলশিল বোকার ঘরে এরা করে বোকার ঘরে এরা করে শিয়াল কুমি খেলা সে দিন কোচু ঠেলা বোকার ঘরে করিয়ালি খেলা দম ফুরা বুঝবি সেদিন কোচু পাতি ঠেলা দম ফুরা বুঝবি সেদিন কোচু পাতি ঠেলা এদের দ্বারা সিলসিলা মিয়াই খেলাই মাতো ইমান ধার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিল এ জামিয়াই ডোলের খেলাই মাতো ইমান ধার জাবাদ ধনি তোলো দাদার সিলসিলিত শুরু তো তো শুরু তো গানে গানে তুলজা মাত বেনু সীনা কানে কানে শুরু ধ্বনি তো গানে গানে শূন্য জামাত বেনু সবরি কানে কানে শূন্য জামাত বেনু সবরি কানে কানে তেরোস নব্বই সনে তেরোস নব্বই সনে দাদর সিলসিলিয়াইলের খাই মাতো ইমানদার জাদুর ধনি তোলো দাদর সিলসিলাই জ জ জাদ ধনি তোলো দাদ সিলসিলাই জ বাদের জাদ ধনি তোলো দাদ সিলশিলাই

নিমাকে গিলবে যেন ও মানি শরদ ডমর গুন পূর্ণিমাকে গিলবে যেন ও মানি যা তোমার গুন ও মানি যা তোমার গুন পূর্ণিমাকে গিলবে যেন ওশিয়ার হে জামিয়ার ওশিয়ার হে জামিয়ার তো তুমি যা